অনেকেই জানেন না যে ইন্ডাকশন চুলা কি আর ইনফারেট চুলা কি আচ্ছা ইন্ডাকশন ইনফারেট দুটেই আছে দুটেই আছে ইন্ডাকশন চুলাটা এরকম এটার মধ্যে মেটাল জাতীয় কোনো হাড়ি না হলে কাজ করবে না আচ্ছা যেমন ম্যাগনেট ধরতে হবে হাড়িতে আচ্ছা আর ইনফারেট চুলা হলো এটাই এটার মধ্যে যে কোনো ধরনের পাতিল ইউজ করতে পারবেন ওইর বিশ্বের উন্নত মানের কিছু ব্র্যান্ডের চুলা রাখছি সনিফার সনিফারের মধ্যে তিনটা কোয়ালিটি আছে হ্যাঁ পুরোটাই মার্বেল গ্লাস এটা পুরোটাই পুরোটাই আচ্ছা ইনফারেট চুলা সারা মাস ব্যবহার করেন বাসায় হ্যাঁ

মেইন উদ্দেশ্য হলো আচ্ছা এই চুলার মধ্যে কিছু ডিফারেন্স আছে এই ডিফারেন্সটা আমি আজকে ভিউয়ারদেরকে একটু বুঝায় দিব আচ্ছা অনেকেই জানেন না যে ইন্ডাকশন চুলা কি আর ইনফ্রারেড চুলা কি আচ্ছা ইন্ডাকশন ইনফ্রারেড দুটেই আছে ইনফ্রারেড দুটেই আছে আচ্ছা একটু বুঝায় বলেন ভাই ইন্ডাকশন চুলাটা এরকম এটার মধ্যে মেটাল জাতীয় কোনো হাড়ি না হলে কাজ করবে না আচ্ছা যেমন ম্যাগনেট ধরতে হবে হাড়িতে আচ্ছা আর ইনফ্রারেড চুলা এটাই

আর এখানে রাখা আছেলে অনেক দামি দামি ব্র্যান্ড এখানে রাখা আছে আর এটা হলো সিলভার আর এখানে আছে মিয়া আপনার আছে ইন্ডাকশন আছে যেটা ভালো লাগে নিতে পারবেন এগুলো যেন আমাদের অনেক খরচ হয় আপনি যদি একটা ইনফ্রারেট চুলা সারা মাস ব্যবহার করেন বাসায় সর্বনিম্ন 600 টাকা বিল আসবে ছয়শো টাকা সর্বনিম্ন ছয়শো টাকা আচ্ছা এটা হলো সখালালি কথা একটা গ্যাসের বোতলে কিন্তু একটা গ্যাস কিন্তু 14-1500 টাকা এক মাস যায় না মাস কিন্তু যায় কিন্তু এটা আপনি 600 দিয়ে ওই কাজটা করতে পারবেন আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো হ্যাঁ এটা হলো আপনার যেটাই নিবেন

অনেক সময় এরকম একটা চুলা থাকলে গ্যাসের চুলার নাম ভুলে যাবেন কারণ একটা গ্যাসে খরচ হলো আঠারোশো দুই হাজার টাকা কেমন তাই সেই ক্ষেত্রে আপনি এই চুলাটা যখন ইউজ করবেন

সবাই জানে আবার অনেকে জানে না ইনভার্টার আপনার যদি থাকে তাহলে আপনার বিদ্যুৎটা কম খরচ হবে যেগুলো এখন বর্তমানে এসি আছে এখন আস্তে আস্তে আমাদের দেশে প্রযুক্তি আপডেট কারণে এই চুলাগুলো তো এখন ইনভার্টার নিয়ে আসছে চলে আসছে সবগুলোতে ইনভার্টার আছে তাহলে কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাই একটা রিজনেবল প্রাইস দিবেন যেহেতু সবাই কিনতে চাইবে এখন কিন্তু আচ্ছা আমি একটু বলি আপনাকে আমি ডাবলটা দিয়ে শুরু করি আচ্ছা যেটা চুলা আমি বলি এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 12500 13000 টাকা আমরা বিক্রি করি আচ্ছা আজকে অফারটা থাকবে এরকম ভিডিওটা যতদিন থেকে ছাড়বেন তার থেকে 15 দিন 15 দিন 15 দিনের মধ্যে যারা এই চুলাটা নেবেন তারা এই চুলাটা নিতে পারবে অনলি 9500 টাকা 9500 9500 ডেলিভারি কি ফ্রি থাকবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ

তিন হাজার নয়শো করে তিন হাজার নয়শো তিন হাজার নয়শো এটাও ডেলিভারি চার্জটা ফ্রি তিন হাজার নয়শো টাকায় ডেলিভারি ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ আচ্ছা ওকে অর্ডার করার সিস্টেম কি হয় এগুলো অর্ডার করার সিস্টেম হলে আপনার আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আচ্ছা করবেন এখানে